Welcome to day 9 of 21 days personality development challenge. And আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ প্লাস লাইটিংও চেঞ্জ। এর কারণ হচ্ছে today is nature's day. আমি প্ল্যান করে রেখেছিলাম যখন nature day আসবে তখন ভিডিওটা বা লেসনটা আমরা নেচারের মধ্য থেকে করব। অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি, আমি যে এরিয়াতে থাকি, শহরটা খুবই ছোট, বাট the problem is আমি থাকি একদম শহরের সেন্টারে। আর শহরের সেন্টারে খুব একটা গ্রিনারি নাই বললেই চলে, খুব একটা নেচার নাই বললেই চলে। বাট তারপরেও আমাদের কলেজে বেশ কয়েকটা গার্ডেন আছে, আর ওই গার্ডেনগুলো খুবই সুন্দর, খুবই সাজানো গোছানো। মাঝে মধ্যে ওই গার্ডেনগুলোতে আসি, তারপর একটু প্রকৃতির স্বাদ নেই। একইভাবে আজকে আমি একটা গার্ডেনে আসছি, এই গার্ডেনে এসে ভিডিওটা শ্যুট করতেছি। অ্যান্ড টু বি অনেস্ট, আপনি যখন প্রকৃতির মাঝখানে থাকবেন, আপনি হয়তো পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমার চারপাশে প্রচুর পরিমাণ পাখি উড়তেছে। তো যখন আপনি এরকম পাখির আওয়াজ শুনবেন, আশেপাশে সবুজ গাছপালা দেখবেন, অটোমেটিক্যালি আপনার মধ্যে যদি কোনো ধরনের স্ট্রেস থাকে, আপনি যদি কোনো ধরনের অ্যাংজাইটিতে ভোগেন, ওইগুলো ব্যালেন্স হয়ে যাবে, আপনার মাইন্ড অনেকটাই ফ্রেশ হয়ে যাবে। এটা শুনে শুনে আপনি উপলব্ধি করতে পারবেন না, এর জন্য অবশ্যই আপনাকে প্রকৃতির মাঝখানে যেতে হবে, প্রকৃতির মাঝে কিছু সময় কাটাতে হবে, মোট কথা প্রকৃতিটাকে অবজার্ভ করতে হবে। এই লেসনটাতে আমি খুব বেশি কিছু আপনাদেরকে বলবো না বা খুব বেশি কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব না। আমি জাস্ট একটা কাজ দেবো এবং ওই কাজটা করার মাধ্যমে প্র্যাকটিক্যালি আপনি ফিল করতে পারবেন প্রকৃতির মাঝখানে থাকার স্বাদ কতটুকু। সত্যি বলতে কি, আমাদের জীবনটা অনেকটা বন্দি অবস্থায় কাটতেছে এখন। আমরা যারা জেনারেশন জি এর ছেলে মেয়েরা আছি বা জেনারেশন আলফা যারা আছে, তাদের বেশিরভাগই কিন্তু এখন মোবাইল ফোন অ্যাডিক্টেড। আর আপনি যখন মোবাইল ফোনের উপর অ্যাডিক্টেড হয়ে যাবেন, আপনি নর্মালি প্রকৃতির স্বাদ কোনোভাবেই নিতে পারবেন না। কারণ আপনি প্রথমত ঘরবন্দি থাকবেন, নতুবা আপনি যদি বাই চান্স বাইরে আসেনও আপনি মোবাইল ফোনের স্ক্রিন বন্দি থাকবেন। অনেকেই আছে যারা প্রফেশনাল লাইফে অলরেডি চলে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু লাইফটা যান্ত্রিকই রয়ে গেছে। কিভাবে? বা তারাও কিন্তু এখনও ঘরবন্দি অবস্থায় আছে। তারা হয়তো নিজের ঘরে বন্দি অবস্থায় নাই, বাট স্টিল তারা চার দেয়ালে বন্দি। কারণ তারা সারাদিন কাজকাম করে, তারপর রাতে বাসায় আসে এবং কংক্রিটের তৈরি চার দেয়ালে ঘুমিয়ে পড়ে। তারপর সকালে ঘুম থেকে ওঠার পর মেটালের তৈরি গাড়িতে করে অফিসে যায়, অফিসটাও কিন্তু কংক্রিটের তৈরি। তারপর সারাদিন অফিস করে, তারপর আবার বাসায় আসে। সো আলটিমেটলি তারাও কিন্তু সম্পূর্ণ নেচারের বাইরে। সো টু বি অনেস্ট, বর্তমান সময়ে আপনি এরকম খুব কমই মানুষ পাবেন যারা খুবই সচরাচর নেচারের সান্নিধ্যে থাকে, যারা খুবই সচরাচর পাখির আওয়াজ শুনতে পায়, যারা সকালবেলার সূর্যোদয় দেখতে পারে। আর এই কারণেই তো আসলে আমাদের মানসিক সমস্যা দিন দিন বেড়েই চলছে, প্রতিনিয়ত স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনের রোগীর সংখ্যা বেড়ে চলছে। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, প্রকৃতি একমাত্র জিনিস যে কেবল দিতে জানে, নিতে জানে না। আপনি হয়তো অনেক বছর আগে একটা গাছ লাগাইছিলেন, it could be আম গাছ ওর জাম গাছ, এনিথিং, খুব একটা যত্ন হয়তো করেননি, তারপরও বড় হইছে, আপনাকে অনেক বছর যাবৎ সে ফল দিয়ে যাবে। তার বিনিময়ে কিন্তু আপনি কোনো কিছু দিচ্ছেন না তাকে, তার কিন্তু কোনো কিছুর প্রয়োজনও নাই। এই যে নিঃস্বার্থ মনোভাব, এটা একমাত্র আপনি প্রকৃতির কাছ থেকেই পাবেন।
আর প্রকৃতির কাছ থেকে আপনি অনেক কিছু শিখতেও পারবেন। কি কি শিখতে পারবেন এটা আমি এই মুহূর্তে বলতেছি না, এটা আপনারা আমাকে কালকে যখন টাস্ক কমপ্লিট করবেন তখন বলবেন। অ্যাকচুয়ালি আমারও খুব বেশি একটা প্রকৃতির মাঝখানে থাকা হয় না। আমি হয়তো এই পুরো এক সপ্তাহে আজকে এখানে এসে বসছি, এর আগে খুব একটা বসার সুযোগ হয়নি, কারণ আমার হাতে আসলে ওই পরিমাণ টাইম নাই। বাট এখন বসছি, বসার পর এতটাই ভালো লাগতেছে, উঠতে মন চাইতেছে না। আমি ভিডিওটা অনেক লম্বা করে ফেলছি হয়তো, বাট ভিডিওটা করার পর আমি কমপক্ষে আরও আধা ঘন্টা বা এক ঘন্টা এখানে বসে থাকবো, কারণ এখান থেকে উঠতে কোনোভাবেই আমার মন চাচ্ছে না, কারণ এত সুন্দর লাগতেছে, এত ভালো একটা অনুভূতি আসতেছে, যেটা অবশ্যই আপনারা যখন প্রকৃতির মাঝখানে যাবেন তখনই একমাত্র ফিল করতে পারবেন। সো আপনার আগামীকালকের টাস্ক হচ্ছে আপনার আশেপাশে কোথায় সবুজ সুন্দর প্রকৃতি আছে তা খুঁজে বের করা এবং অ্যাটলিস্ট 30 মিনিট সময় ওইখানে অতিবাহিত করা। আপনি যদি গ্রামে থাকেন এই কাজটা আপনার জন্য অনেক সহজ হয়ে পড়বে, কারণ গ্রামে এখনও ইনাফ গ্রিনারি রয়েছে, আপনি হয়তো যে কোনো জায়গায় তা পেয়ে যাবেন। বাট আপনি যদি শহরে থাকেন আপনাকে হয়তো একটু খুঁজে বের করতে হবে যে কোন জায়গায় যাওয়া যেতে পারে, but you have to do this. তারপর আপনি 30 মিনিট যাবৎ অবজার্ভ করবেন, আপনি পাখিদের আওয়াজ শুনবেন, আপনি গাছপালা দেখবেন, আপনি প্রকৃতিতে বয়ে যাওয়া সুন্দর বাতাসটা অনুভব করবেন। অ্যান্ড ফাইনালি আপনি তিনটা জিনিস লিখবেন, যে তিনটা জিনিস আপনি প্রকৃতি থেকে শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তাছাড়া আপনি এটাও লিখতে পারেন যে আপনি কীরকম অনুভব করেছিলেন, because I am pretty sure আপনাদের বেশিরভাগই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের বেশিরভাগই অনেক লম্বা সময় ধরে প্রকৃতির মাঝখানে সময় কাটান না। So I am very interested to know actually আপনারা যখন প্রকৃতির মাঝখানে যাবেন এবং এত একটা লম্বা সময় কাটাবেন, আপনারা কীরকম ফিল করবেন। অ্যান্ড রিমেম্বার ওয়ান থিং, ওই সময়টাতে কিন্তু আপনি মোবাইল ফোন ইউজ করে কাটাবেন না, ওই সময়টাতে আপনি গেমিং করবেন না, ওই সময়টাতে আপনি সোশ্যাল মিডিয়া স্ক্রল করবেন না। ওই সময়টা কেবল আপনার এবং প্রকৃতির মধ্যে একটা কানেকশন, একটা কমিউনিকেশন বিল্ড করার চেষ্টা করবেন। অ্যান্ড অফকোর্স আপনি কী কী শিখতে পেরেছেন এবং আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল তা আপনি যেখানে লিখতেছেন, যে নোটপ্যাড বা ডায়েরিতে লিখতেছেন, ওইখানে লিখে ফেলবেন এবং তার একটা ছবি আমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট রিলেটেড যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওই গ্রুপে শেয়ার করতে পারেন, আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের স্টোরিতে আমাকে ট্যাগ করে পোস্ট করতে পারেন। দেখা হবে আগামীকাল।